একটানা বৃষ্টিতে জলমগ্ন খড়দহের বলরাম সেবা মন্দির হাসপাতাল, সমস্যায় রোগীর আত্মীয়রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বর্ষা ও নিম্নচাপের জোড়া বৃষ্টিতে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালে জমেছে জল, সমস্যায় পড়েছেন রোগীর আত্মীয়রা। বৃষ্টির জল ঢুকে পড়েছে হাসপাতালের লিফটের ভিতরে, যার ফলে বন্ধ রয়েছে লিফট। জমা জলের মধ্যেই হাঁটাচলা করতে হচ্ছে রোগীর আত্মীয়দের। জমা জলের বিষয় নিয়ে স্থানীয় পৌরপিতা স্বরাজ দাস জানান, যুদ্ধকালীন তৎপরতায় পাম্প লাগিয়ে জমা জল বের করার কাজ করা চলছে।
হাসপাতালে কি জল জমেছিল?
হ্যাঁ, জল জমেছে।
আচ্ছা।
এবং লিফটের ভিতর জল জমেছে।
হ্যাঁ।
পাম্প দিয়ে তোলা হচ্ছে। লিফট এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই অবস্থায় আমি পরিদর্শনে এসেছি।
বলছি, জলের মধ্যে কি রোগীদের তো সমস্যা হয়েছিল সকাল থেকে?
সে সমস্যা তো হবেই, স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা।
এখন জল আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে।
কোন কোন হাসপাতাল এটা?
এটা বলরাম সেবা সদন।
আপনারা কিভাবে কাজ করছেন? সাথে
আমরা জনসেবক হিসাবে কাজ করছি, বিভিন্ন এলাকায় ঘুরছি, পরিদর্শন করছি, মানুষের কোথায় সমস্যা তা দেখছি, কোথায় জল জমে গেছে, কোথায় নোংরা নিয়ে আটকে গেছে।
বলছি, হাসপাতালের জল কি পাম্পের সাহায্যে বার করছেন?
না, পাম্পে অনলি ফর আপনার ব্যবহার করছে না লিফটের।
আচ্ছা।
আর এমনি নিকাশি ব্যবস্থা আছে, সে চলে যাচ্ছে জল আস্তে আস্তে।
মানে আপনারা রয়েছেন হাসপাতালে? আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।